ও যা কিছু আমার ছিল দিয়েছি তারে, ও ভালোবাসা চিরদিন এমনি করে। ও যা কিছু আমার ছিল দিয়েছি তারে, ও ভালোবাসা চিরদিন এমনি করে। অত ব্যথা বুকে নিয়ে ও কেঁদে কেঁদে স্মৃতি হয়ে রয়, এমনও তো প্রেম হয়। ও চোখের জলে কথা কয়, এমনও তো প্রেম হয়। ও চোখের জলে কথা কয়, নিজে নিজে জ্বলে পুড়ে ও পাষাণে বাঁধে যে হৃদয়। মিউজিকের সাথে গান গাইলে কি কোনো সমস্যা আছে? আমি তো এই এলাকায় একটু কম আসি, আসলে বুঝি না কোনটা দোষ আবার কোনটা গুণ, ভয় পাইতাছি কেমন জানি আইসা পড়ছে গায়ে ফেলেছে। আলহামদুলিল্লাহ। কর্তা পক্ষ থেকে আগেই আমাদেরকে পালা দিয়েছিলেন নবুয়ত এবং বেলায়েত। আমি অধম বাংলাদেশের মধ্যে ছোট থেকে ছোট, ক্ষুদ্রতম থেকে ক্ষুদ্রতম কোন শিল্পী থেকে থাকলে আমি রেনু পারভীন, আমাকে দিয়েছে বেলায়েতের পক্ষ। আমার প্রতিপক্ষ বাংলাদেশ তথা বাংলাদেশের বাইরেও ইতিমধ্যে যার সুনাম ছড়িয়ে আছে জনাব আলামিন নুরি, তাকে দিয়েছে নবুয়তের পক্ষ।
তবে বাবা, কবির কল্পনা, ছেলে খেলার গল্প না, আমরা করব আলোচনা, আপনারা করবেন বিবেচনা। ধর্ম সবার ঠাঁই, কথার পৃষ্ঠে কথা না বললে বাউল গানের কোনো মজাই নাই, ঠিক কিনা? কথা ঠিক না? হ্যাঁ বা না একটা কিছু কইেন, আপনাদের অনেক কষ্ট হইতাছে বুঝি, কারণ প্রত্যেক রাত্রে গান হয়, আমরা শিল্পীরা গান গাইয়া গিয়ে ঘুমাই থাকি, আবার রাত্রে গান করি, আমাদের রেস্ট আছে, কিন্তু আপনাদের রেস্ট নাই। আপনারা গান শোনেন সারা রাত্র, দিনের বেলায় কাজ করেন, আবার চাকরি করেন, যাই করেন, ব্যবসা করেন, আবার রাত্রে যাইয়া গান শোনেন। আপনাদের মূল্য আমাদের চাইতে কোটি কোটি গুণ বেশি, এই জন্য আপনারা ক্লান্ত। তো তবুও মাঝে মাঝে একটু হা বা না একটা কিছু কইেন, যদি মনে করেন কইতে ইচ্ছা করে, না কইলে সমস্যা নেই। হ্যাঁ।